যেমনই ঝরছে চুল তেমনই মাথায় উকুন খুশকি ভরে গেছে, ছোট চুল লম্বাও হচ্ছে না, ঝরে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, অল্প বয়সে মাথার চুল পেকে সাদাও হয়ে যাচ্ছে, চুল গজাচ্ছে না, নানা রকম প্রবলেম আপনি ফেস করছেন। তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং রাতে আপনি আলুতে নারকেল তেল দিয়ে মাথায় ঘষে ঘষে লাগান, রাতারাতি আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, মাথায় নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে, একটা চুলও আর ঝরে পড়বে না, অল্প বয়সে চুল পেকে সাদাও হবে না, ছোট চুলকে 2 থেকে 3 হাত লম্বা করবে, আপনার মাথার উকুন খুশকি দূর করবে, আপনার মাথায় ঘন কালো চুলে ভর্তি হয়ে যাবে। এজন্য প্রথমেই লাগবে আলু, খোসা সহ অর্ধেক আলু ভালো করে ধুয়ে কুচি করে কেটে একটু পানি দিয়ে ব্লেন্ড করে আলুর রস একটা বাটিতে নিয়েছি। একটা কাঁচা পেঁয়াজ খোসা সহ ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে পেঁয়াজের রসটাও নিয়েছি। পেঁয়াজের রস আলুর রস একসাথে মিশিয়ে নিয়েছি। আলু কিন্তু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। আলুতে রয়েছে vitamin B, vitamin C, zinc, niacin এবং আয়রন। এই পুষ্টিগুলি চুলের ফলিকলে পুষ্টি যোগায়, যা কিনা চুলের সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। আলুর রস স্ক্যাল্পে লাগালে স্ক্যাল্প পরিষ্কার হয়, খুশকি কমায়, চুল পড়া কমায়, চুলের নানা ধরনের প্রবলেমই কিন্তু দূর করে। সেই সাথে পেঁয়াজও আমাদের চুলের যত্নে ভীষণ ভীষণ উপকারী। নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পাকার সমাধান করে, টাকে নতুন চুল গজায়, নানা ধরনের সমস্যার সমাধান করে পেঁয়াজ। এরপর 1 চামচ নারকেল তেল, 1 চামচ অ্যালোভেরা জেল দিয়ে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। আপনি শুধুমাত্র আলুর রসের সাথে নারকেল তেল দিয়েও কিন্তু আপনার মাথাতে ঘষতে পারেন বা চুলে লাগাতে পারেন, অথবা এভাবে প্যাকটি তৈরি করে নিতে পারেন। কিভাবে লাগাবেন এবার বলে দিচ্ছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো স্ক্যাল্পে মাথাতে খুব সুন্দর করে লাগাতে হবে, চুলের গোড়াতে গোড়াতে যাতে পৌঁছায় ঠিক সেইভাবে লাগাতে হবে। অয়েল মাসাজ যেভাবে আপনার চুলে করেন বা মাথায় তেল যেভাবে লাগান সেভাবে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে এবং এটা আপনার মাথাতে সারা রাত রেখে দিতে হবে। আপনি যদি সারা রাত আপনার চুলে এটা রেখে দিতে পারেন সবচাইতে বেটার রেজাল্ট আপনি পাবেন। আর যদি ঠান্ডাজনিত সমস্যা থেকে থাকে, আপনার মাথাতে রেখে দিতে সমস্যা হয়, তাহলে আপনি রাতে লাগাবেন না, দিনের অন্যান্য সময় লাগাবেন এবং আধা ঘন্টা রেখে দিয়ে চুলটা ওয়াশ করে ফেলবেন। আর রাতে যারা লাগাবেন সারা রাত রেখে দিয়ে পরের দিন আপনি চুলটা ধুয়ে নিতে পারেন শুধু পানি দিয়ে, অথবা শ্যাম্পু করে নিতে পারেন। ফার্স্ট টাইম যখন এটা ব্যবহার করবেন তখনই রেজাল্ট বুঝতে পারবেন। রাতে যখন লাগাবেন পরের দিন চুল ওয়াশ করার পরে দেখবেন উকুন খুশকি মাথা থেকে একদমই ভ্যানিশ হয়ে গেছে। যে হারে আপনার চুল ঝরে পড়ছিল সেই চুল পড়াটা অনেকাংশেই কমে গেছে, 30% থেকে 40% চুল পড়া কমে গেছে একদিন ব্যবহারের ফলেই। তাহলে বুঝতেই পারছেন, এটা যদি আপনি বেশ কিছুদিন ব্যবহার করেন আপনার চুলের সব ধরনের সমস্যারই সমাধান হয়ে যাবে। খুব ভালো রেজাল্টের জন্য সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করতে পারেন, মাসে 6 দিন। এই নিয়মে আপনি যদি চুলের যত্ন নিতে পারেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা দূর করে চুল হবে স্বাস্থ্যোজ্জ্বল এবং সুন্দর। যদি ভালো লাগে তাহলে এটা তৈরি করে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।